আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। আজ হিলি ব্লকের তেওড়ে অনুষ্ঠিত হলো এক বিশেষ সচেতনতামূলক সেমিনার, যার মূল উদ্দেশ্য ছিল নারী ও শিশু পাচার প্রতিরোধে জনসচেতনতার বৃদ্ধি করা। এই একদিনের সেমিনারে আয়োজক ছিল উজ্জীবন সোসাইটি ও সহযোগিতায় বিএসএফ। সেমিনারের মুখ্য আলোচক হিসাবে উপস্থিত ছিলেন মাননীয় কমান্ডার হানুতা রাম, হিলি বিওপি বিএসএফ, সুপর্ণা বিশ্বাস, হিলি বিওপির আধিকারিক, বালুরঘাট জেলা আদালতের আইনজীবী দেবাঙ্গনা ঘোষ দস্তিদার, বিশিষ্ট শিক্ষক ও সাহিত্যিক শ্যামল চক্রবর্তী, উজ্জীবন সোসাইটির সম্পাদক সবুজ দাস, সহসভাপতি অমর চন্দ্র মণ্ডল, সহ সম্পাদক পরিমল মাহাতো, সমাজকর্মী শোভন ঘোষ প্রমুখ। মুখ্য বক্তা হিসাবে সম্পাদক সবুজ দাস জানান, দক্ষিণ দিনাজপুর জেলা নারী ও শিশু পাচারের রোধে বিএসএফ এবং উজ্জীবন সোসাইটির যৌথ উদ্যোগে ভবিষ্যতে ও জোরদার আন্দোলন চলবে। বিএসএফের কমান্ডার হানুতা রাম বলেন, মানব পাচার একটি গুরুতর সামাজিক অপরাধ। এর বিরুদ্ধে লড়াইয়ের সকলের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। দেবাঙ্গনা ঘোষ দস্তিদার নারী ও শিশু পাচারের বিভিন্ন দিক নিয়ে তার বক্তব্যে আলোকপাত করেন। সেমিনারে বালুরঘাট আইন মহাবিদ্যালয় ও নেতাজি সুভাষ মুক্ত মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ বহু সচেতনতামূলক নাগরিক অংশগ্রহণ করেন। সেমিনার শেষে সকল আইন কলেজের ছাত্রছাত্রীদের হাতে উজ্জীবন সোসাইটির পক্ষ থেকে শংসাপত্র প্রদান করা হয়। অনুষ্ঠানটি নারী ও শিশু সুরক্ষা এলাকায় বাসীর মধ্যে একটি ইতিবাচক বার্তা ছড়িয়ে দেয়। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এর পর্দায়। দেখছেন সেখানে নারী ও শিশু পাচার সম্পর্কে সেখানে বক্তব্য রাখা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন বিএসএফ এর কর্মকর্তারা সেখানে উপস্থিত আছেন এবং সেখানে আইন কলেজের ছাত্র ছাত্রীরাও সেখানে উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান নিউজ 24-এর পর্দায়।